আজ হেলদি হেলদি পাস্তা স্যুপ recipe নিয়ে হাজির হয়ে গেলাম। যখন খুব বেশি খিদে পেয়েছে অথচ হাতে একদম বেশি সময় নেই, তো ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এটা খেলে পেটও ভরবে, মনও ভরবে আর সময়ও বাঁচবে। এখন রেসিপিটা বানানোর জন্য প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4 কোয়া রসুন কুচি, অল্প একটু আদা কুচিও এর সাথে দিয়ে দিতে পারেন। আর একটা ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এগুলো ভেজে নেব। তবে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে এলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এই সময় হিটটা মিডিয়াম করে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম গাজর কুচি। বাঁধাকপিটাও লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এখন সব সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আবার সবজিটা না দিয়েও কিন্তু স্যুপটা বানিয়ে নিতে পারেন। স্বাদ মতো একটু লবণও দিয়ে দিয়েছি, আর লবণটা দেওয়ার জন্য সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। বাচ্চারা তো এমনিতে সবজি খেতেই চায় না, তো এইভাবে যদি সবজি দিয়ে পাস্তা বানিয়ে দেন বেশ তৃপ্তি করেই খেয়ে নেবে। আর শুধু বাচ্চা কেন, বাচ্চা থেকে বয়স্ক সকলেই তৃপ্তি করে খেয়ে নেবে। সবজিগুলো ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাও নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তবে এটা আর বেশি ভাজার প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দেওয়ার আগে হিটটা হাই করে দিতে হবে, আর জলটা একটু বেশি করেই দিতে হবে যেহেতু স্যুপ বানাচ্ছি। আমি এখানে 3 কাপ জল দিলাম। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো জলটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর জলটা ফুটে গেলে 1 কাপ পাস্তা দিয়ে দিলাম। এখন পাস্তাটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নেব। এইভাবে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিলাম। তারপর 1 চামচ সয়া সস দিয়ে দিলাম, তবে হাতের কাছে সয়া সসটা না থাকলে না দিলেও চলবে। আর দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস। এই টমেটো সসটা একটু বেশি করেই দিতে হবে। এখানে একটু চিলি সসও অ্যাড করে নিতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দেবো, তাই আর চিলি সসটা ইউজ করলাম না। এখন অল্প একটু জলের সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে স্যুপটা বেশ ঘন হয়ে যায়। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে হিটটা লো করে দিতে হবে, আর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন পাস্তাও সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর কর্নফ্লাওয়ারটাও ভালো করে মিশিয়ে নেব। এখন হিটটা মিডিয়াম করে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। আর স্যুপটা আরও একটু টেস্টি করার জন্য আরও 1 চামচ টমেটো সস মিশিয়ে নেব। এইভাবে স্যুপ বানালে খেতে খুবই ভালো লাগে।
পাস্তার পরিবর্তে নুডলস দিয়েও একইভাবে স্যুপটা বানিয়ে নিতে পারেন। টমেটো সসটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দেব। আমি এখানে সাদা গোলমরিচটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। একইভাবে ওডলস দিয়ে বা ওটস দিয়েও স্যুপ বানিয়ে খেতে পারেন। সময়টাও কম লাগে আর পেটও ভরবে আর মনও ভরবে। আর যারা ডায়েট কন্ট্রোল করছেন, এইভাবে ওডলস বা ওটস দিয়ে স্যুপ বানিয়ে ব্রেকফাস্ট বা ডিনার নিশ্চিন্তে করে নিতে পারবেন। দেখুন স্যুপটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। যেহেতু এটা হেলদি হেলদি খাবার, তাই বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর শুধু বাচ্চা কেন, বাচ্চা থেকে বয়স্ক সকলেই মজা করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটা Subscribe করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।